আসসালামু আলাইকুম। আমাদের কাছে হাড়িভাঙ্গা, ন্যাংরা, ফজলি আম পাবেন, ফজলি আমের চারা পাবেন। যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন। যোগাযোগ ঠিকানা 01917842618। আরেকটা নম্বর হলো 01916068868। আমের চারা, হাড়িভাঙ্গা চারা, পরে আমরুপালি, ন্যাংরা, ফজলি আম যদি কেউ নিয়ে বাগান করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন একবারে সীমিত মূল্যে। আর অনেক চারা আছে, এই যে সিকোয়েন্স লেবুর চারা, 12 মাসি লেবুর জাত, যদি কেউ নিতে চান নিতে পারবেন। আমাদের নার্সারিতে অনেক প্রকার চারা আছে, আপনাদের বলে আর শেষ করা যাবে না। ছোট বড় মাঝারি যে কোনো ধরনের চারা নিতে চান, পরে টপ রেডি পেঁপে চারা নিতে পারবেন, 12 মাসে লেবুর চারা সিকোয়েন্স নিতে পারবেন, পেয়ারা চারা নিতে পারবেন, বড়ই চারা নিতে পারবেন। মূলত আপনারা যে কোনো বাগান যদি করতে চান আমাদের কাছে যে কোনো চারাই আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একদম সীমিত মূল্য আমরা রাখবো, আমরা বেশি টাকা নেব না। আপনারা সবখানে যাচাই বাছাই করে দেখতে পারবেন। আর কিছু কিছু চারা আমাদের নার্সারি যদি শর্ট পড়ে যায়, আমরা অন্য অন্য নার্সারি থেকে সংগ্রহ করেও আপনাদেরকে দিতে পারবো। এতে আপনাদের ভয়ের কোনো কারণ নয়, আমরা গ্যারান্টি সহকারে চারা বিক্রি করি। আপনারা আমাদের কাছ থেকে কেউ চারা নিয়ে প্রতারিত হবেন না। চারা যেখান থেকে নেন না কেন, আশা করব কারো কাছ থেকে প্রতারিত যেন না হন। আর চারাগুলা যেই দিক না কেন আপনার যেন ওই গ্যারান্টি সহকারে দিতে পারে, সেজন্য আপনাদেরকে একটা অনুরোধ রাখবো, আপনারা সবখান থেকে চারা সংগ্রহ করবেন, ঠিক আছে, কারো প্রতারিত হাতে পড়বেন না। আর বিষয়টা হলো, আপনি নার্সারি দেখেন না দেখেন ওটা বড় কথা না। কিছু কিছু সময় আছে নার্সারি একদম ফাঁকা হয়ে যায়, কিছু কিছু সময় আছে আবার অনেক ভরে যায়। কারণ ওই মনে করেন আমাদের নার্সারিতে সবসময় ফিল আপ থাকে না। আমরা কিছু কিছু জিনিস আমরা অন্যান্য নার্সারি থেকে সংগ্রহ করে দিই। কারণ ওই একজন যদি 2000 চারা চায়, আমাদের কাছে যদি 1000 থাকে, আমরা জানি কোন চারাটা কেমন, কোন নার্সারির মালিক কেমন, কে প্রতারণা করে না করবেন না করে আপনি জানেন না, কিন্তু আমরা জানি। সেজন্য আমাদের কাছে যদি কেউ চারা দেয়, কেউ প্রতারিত হতে পারবেন না, কারণ আমাদেরকে কেউ 2 নম্বরে চারা দিবে না। সেজন্য বলতেছি, আপনি যার কাছ থেকে চারা কেনেন না কেন, একটা ভালো মাধ্যম ধরে চারা কিনবেন, যেন আপনি না ঠকেন। আমাদের ঠিকানা হলো রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ, শহীদুল মাস্টারের নার্সারি।
বালিয়াপাড়া। ওই যে লোকটা দেখতে পাচ্ছেন সে হলো আমার কাকা শহীদুল মাস্টার। আপনারা যেখান থেকেই চারা সংগ্রহ করেন না কেন কাকার সাথে যোগাযোগ করবেন, ভালো চারা সংগ্রহ করে দিতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আরেকটা বিষয় হলো, নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, যদি কেউ আমার চ্যানেলটা নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। মোবাইল নাম্বার হলো 01917842618। কাকার নাম্বার হলো 01916068868। আশা করি আপনারা ভালো জাতের চারা নিয়ে ফসল ভালো পাবেন এই আশাই করি। আপনারা যেখান থেকে চারা সংগ্রহ করেন না কেন প্রতারিত হবে না। ধন্যবাদ।